বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র দশই মোহররম উপলক্ষে কবি কাজী নজরুল ইসলামের মোহররম কবিতাটি আমি আবৃত্তি করার চেষ্টা করতেছি। ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। মোহররম। নীল শিয়া আসমানে লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া খুনিয়া। কাঁদে কোন ক্রন্দসী কারবালা ফুরাতে, সে কাঁদনে আশু আনে সীমারেরও ছুরাতে। রুদ্র মাতম উঠে দুনিয়া দামেশকে, জয়নালে পরালো এ খুনিয়ারা বেশকে। হায় হায় হুসেনা উঠে রুল জঞ্জায়, তলোয়ার কেঁপে উঠে এজিদেরও পঞ্জায়। উন্মাদ দোল দোল ছুটে ফেরে মদিনায়, আলিজাদা হুসেনের দেখা হুথা যদি পায়। মা ফাতেমা আসমানে কাঁদে খুলি কেশ পাশ, বেটাদের লাশ নিয়ে বধূদের শ্বেতবাস। রনে যায় কাসিমই দুগড়ির নওশা, মেহেদির রংটুকু মুছে গেল সহসা। হায় হায় কাঁদে বাই পুরবী ও দক্ষিণা, কঙ্কন পৈচি খুলে পেল সখিনা। কাঁদে কেড়ে কুলে করে কাশিমের কাটা শির, খান খান খুন হয়ে করে বুক ফাটানির। কেঁদে গেছে তামি হেতা মৃত্যু ও রুদ্র, বিশ্বের ব্যথা যেন বালিকায় ক্ষুদ্র। গড়াগড়ি দিয়ে কাঁদে কচি মেয়ে ফাতিমা, আম্মা গো পানি দাও ফেটে গেল ছাতিমা। নিয়ে তৃষা সাহারার দুনিয়ার হাহাকার, কারবালা প্রান্তরে কাঁদে বাঁচা আহাকার। দুই হাত কাটা তবু শের নর আব্বাস, পানি আনে মুখে হাকে দুশ্মন সাব্বাস। ধ্রিম ধ্রিম বাজে গণ ধুন্দুবি দামামা, হাকে বীর শির দেগা নেহি দেগা আমামা। কলিজা কাবাব সমবুনে মরুর উদ্দুর, খা খা করে কারবালা। নাই পানি খরজুর, মার স্থানে দুধ নাই বাচ্চারা তড় পায়। জীব চুষে কচি জান থেকে কিরে দড়টায়। দাও দাও জলে শিরে কারবালা বাসকর, কাঁদে বানু পানি দাও মরে জাদু আসকর। পেল না তো পানি শিশু পিয়ে গেল কাঁচা খুন, ডাকে মাতা পানি দেব ফিরে আয় বাঁচা শুন। পুত্রহীনার আর বিধবার কাঁদনে, ছিঁড়ে আনে মর্মের বত্রিশ বাদনে। তাম্বুতে শয্যায় কাঁদে একা জয়নাল, দাদা তেরি গর কিয়া বরবাদ পায় মাল। হাইদরি হাক হাকি দুলদুল আসওয়ার, শমশের চমকায় দুশ্মনে ত্রাসবার। খসে পড়ে হাত হতে শত্রুর তরবার, বাসে চুকে কিয়ামতে আল্লাহর দরবার। নিঃশেষ দুশ্মন ও কেরে রণশ্রান্ত, পুরাতের নীর নেমে মুছে আঁকি প্রান্ত। কোথা বাবা আসগর সুখে বুক জাজরা, পানি দেখে হুসেনের পেটে যায় পাজরা।
দুঃখে মলো আহা তবু পানি এক কাতরা, দে নিরে বাসাদের মুখে কম যাত্রা। অঞ্জলি হাতে পানি পড়ে গেল ঝর ঝর, লুঠে বুমে মহাবাহু খঞ্জর ঝড় ঝড়। হলকুমে হানে তেগ ও কে বসে ছাতিতে, আফতাব চেয়ে নিল আধারিয়া রাতিতে। আসমান ভরে গেল গুদুলিতে দুপুরে, লাল নীল খুন জরে কুফুরের উপরে। বেটাদের লুহুরাঙ্গা পিরাহান হতে আহ আরশের পায়া ধরে কাঁদে মাতা ফাতেমা। এ খুদা বদলাতে বেটাদের রক্তের মার্জনা কর গুনা পাপি কম বক্তের। কত মোহররম এলো গেল চলে বহুকাল, বলিনি গো আজও সেই শহীদের লুহ লাল। মুসলিম তোরা আজ জয়নাল আবেদিন, ওয়া হুসেনা ওয়া হুসেনা কেঁদে তাই যাবে দিন। ফিরে এলো আজ সেই মোহররম মাহিনা, তেগ চাই মরসিয়া ক্রন্দন চাহিনা। উষ্ণিস কোরআনের হাতে তেগ আরবির দুনিয়াতে নত নয় মুসলিম কারশির। তবে শুন ওই শুন বাজে কোথা দামামা, শমশের হাতে নাও বাদো শিরে আমামা। বেজেছে নাকাড়া হাকে নকিবের তুর্য হুশিয়ার, ইসলাম ডুবে তব সূর্য। জাগো উঠো মুসলিম হাকো হাইদির হাক, শহীদের দিনে সব লালে লাল হয়ে যাক। নৌসার সাজে সাজ নাও খুন খুচা আনস্তিন, ময়দানে লুটাতে রে লাশ এই খাস দিন। হাসানের মতো পিপ পিয়ালা সে জহরের, হুসেনের মতো নিব বুকে চুরি কহরের। আস্কর সম দিব বাচ্চারে কোরবান, জালিমের দাঁত নেব দেব আজ গুর জান। সকিনার শ্বেতবাস দেব মাতা কন্যায়, কাসিমের মতো দেব জান রুদি অন্যায়। মোহররম কারবালা কাঁদে হায় হুসেনা, দেখো মরু সূর্যে এ খুন যেন শুষেনা। নীলশিয়া আসমানে লালে লাল দুনিয়া, আম্মা লাল তেরি খুন কিয়া কুনিয়া। কাঁদে কোন ক্রন্দসী কারবালা ফুরাতে, সে খাদনে আশু আনে সীমারেরও চুরাতে।